গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 8:15। আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আজ হলো রবিবার। সকালে এখানে চা মুড়ি নিয়ে বসে গেছি চা খেতে। সকালে একবার লাল চা খেয়ে স্নান টান করে আসলাম, এখন চা মুড়ি নিয়ে বসছি। আগে চা মুড়িটা খেয়ে তারপরে রান্না বান্না শুরু করবো। বাবু গেছে পড়তে, বাবুও পড়ে চলে আসবে একটু পরে, এসেই খেতে চাইবে। তো আমি আগে চা মুড়িটা খেয়ে নিই, তারপর রান্না শুরু করি। মুড়িটা নেবে তো বলো, মুড়ি ব্যাগটা এদিকে দাও।
লবণ।
কি
লবণ।
চোখে কারণ ই নেওয়া হয়েছে নাকি মুখে ইসে হচ্ছে লবণ মুড়ি? চোখে নেওয়া হচ্ছে না মুখে নেওয়া হচ্ছে? তো চাটা খেয়ে দেখো অনেক ভাত ছিল, ভাতগুলো ভাজা করলাম। ভাজা করে এখন ছেলেকে ভাত ভাজা দিয়ে দিচ্ছি। পড়ে আসলো জাস্ট, এখন বাজে 9টা, তো ওর খিদে পেয়ে গেছে। তা আগে সোনাকে দিয়ে দিই, তারপরে আমি দুপুরে রান্নার জোগাড় করি। তো চলো সোনাকে আগে খাবারটা দিয়ে দিই। এখানে পটল আলু কেটে নিয়েছি তরকারির জন্য। আর এখানে দেখো এই যে নিয়ে এসছে মাছ, আজকে আর মাংস আনতে বারণ করলাম, মাছ নিয়ে এসছে। মাছটা পরে ধুয়ে পরিষ্কার করে দেবে। ততক্ষণ পটলের তরকারিটা বসে। পটল আলু সব ভেজে নিয়েছি ভালো করে। আর এখানে যে তেলটা আছে পটল ভাজার, এর মধ্যেই দিয়ে দেবো হচ্ছে এই যে চিংড়ি মাছটা, পটল চিংড়ি করবো। তো চিংড়ি মাছটা যেহেতু দেরি করে বার করছি, বরফ গলে না, আমি এই শুধু দিয়ে দেবো, গরমে বরফ গলে যাবে। হয়ে গেছে, দিয়ে দিয়েছি চিংড়ি মাছটাও।
সাতলানো হয়ে গেছে। আমি আছে মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে করেছি। আর এখানে আছে এই যে পটল চিংড়িও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কড়াই বসিয়ে দিয়েছি, এখানে মাছের লবণ হলুদ মেখে রেখেছি। আগে মাছের তেলটা ভাজবো, এই যে মাছের তেল আছে এখানে, পেঁয়াজ রসুন কেটে রেখেছি, মাছের তেলটাকে ভাজবো। তারপরে হচ্ছে মাছের ঝাল করবো সর্ষে বাটা দিয়ে। তো চলো এটা করে নিই, আগে মাছের তেলটা ভেজে নিই, তারপরে মাছটা করবো। তো দেখো আমাদের এখানে দোলের সময় এরকম কীর্তন আসে। তো এই যে দোলের পরে ওরা এসছে, দুই দিন দোল ছিল আসেনি, আজকে এসছে।
বাটা দিয়ে সর্ষে বাটা ধনিয়া পাতা দিয়ে পাতলা করে মাছের ঝালটা করেছি, বেশি ঘন করিনি কিন্তু পাতলা করে মাছের ঝালটা করেছি। আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। দেখো সর্ষে বাটা মাছের ঝোল রেডি, একদম রান্না টান্না সব কমপ্লিট। আর ওইদিকে দেখো আমার ছেলেকে কাজ দিয়েছে, আমার ছেলে কাজ করছে। চলো এই টেবিলটা বাইরে নিয়ে গেছে, টেবিলটা ধুতে বলেছি, বড় টেবিলটা ওখানে খুলে রেখেছে। আর এদিকে আমার ছেলে নিজের ছোট টেবিলটা পরিষ্কার করছে। এই যে
তারপর জোর করে
ভালো করে ঘষে পরিষ্কার করবে যেন কালো দাগ না থাকে, একদম চকচকে হয়ে যায়।
হ্যাঁ দেখতে একদম দেখো চকচকে।
এরকম করে নাও, এরকম করে স্কচ ব্রাইটটা নিয়ে ভালো করে ঘষে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে ঘষবে, সাইডগুলোও ঘষবে। হ্যাঁ, আর এই যে দুজন দর্শক, দাদা কাজ করছে আর দুজন দর্শক বসে বসে দেখছে।
ভালো করে দেখবি, এখন ভালো করে কাজ করছিস নাকি না। হ্যাঁ।
না তুমি দেখবি না।
তো দেখো আমার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বসছি আমি এখন হচ্ছে গিমা শাক বাছতে। পাশের বাড়ি থেকে এখনই দিয়ে গেল গিমা শাক, মানে রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। তো ভাবলাম যে আমি তাহলে গিমা শাকগুলো বেছে রেখে দিই, তাহলে সুবিধা হবে কালকে। তো সেই মতনই গিমা শাক বাছতে বসছি। আর এদিকে দেখতে পেলে সবাই কাজ করছে, আমার ছেলেও আজকের কাজ করছে, সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি। রবিবার বাড়িতে থাকলে সবাই টুকটাক করে কিছু না কিছু কাজ করে, আর এমনিতে এখন সবাই হেল্প করে দেয় আমাকে। আগে একা হাতে করতে লাগতো, কিন্তু এখন সবাই মোটামুটি যে যতটুকু যেরকম পারে হেল্প করে দেয়। তো সত্যি কথা বলতে এরকম একটা ফ্যামিলি পাবো হয়তো আমি জীবনে কোনোদিন ভাবিনি, বা
ইসে করিনি, সে হয়তো কোনো দিন ভাবিনি, ভাবছি আমার ভাগ্যে এরকম একটা ফ্যামিলি আছে বা কিছু। তো তার থেকে বেশি হচ্ছে তোমাদের দাদা, ও তো সবসময় করে দেয়, সবসময় চেষ্টা করে যে আমার কষ্ট কিসে কম হবে, কি কষ্ট যাতে না হয় সেটা যতটা পারে তোমাদের দাদা করে দিয়ে যায়। সে এখন সকালে উঠে বাসন মাজা, কাপড় কাচা, ঘর মাজা, এগুলো তো আমাকে করতেই লাগে না এখন। ওই দুপুরে রান্নার পরে বাসন কোসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এগুলো কোনো দিন আবার আমার শাশুড়িও রান্নার বাসনগুলো মেজে দেয়, কোনোদিন আমার দেওর মেজে দিয়ে যায়। বললাম না এখন আমার শরীর ভালো নেই, যেহেতু পারি না, বসতে পারি না, করতে পারি না, তো সেই জন্য এখন টুকটাক করে সবাই আমাকে হেল্প করে দেয়। তো এটা একটা খুব ভালো জিনিস আর খুব ভালো লাগে, সবারই এটা সব ফ্যামিলিতে করা উচিত। যখন একটা মেয়ে যখন বাচ্চা কাচ্চা হয় তার যে কতটা শরীরের প্রবলেম হয়, কতটা কষ্ট হয়, সেটা শুধু একটা মাই বোঝে যে তার কতটা কষ্ট হয়। তবে আমার ছেলের বেলায় বললাম না, আমার ছেলের বেলায় আগে এতটা কষ্ট হয়নি, কিন্তু এইবার বেশি কষ্ট হচ্ছে। তো সত্যি কথা বলতে পরিবারের লোক যদি এরকম মানে হেল্প করে এইভাবে, তাহলে কিন্তু কষ্টটা কষ্ট মনে হয় না, তাহলে কিন্তু কষ্টটা অতটা কষ্ট মনে হয় না যদি সবাই মিলে হেল্প করে দেয়। হ্যাঁ, সংসারের কাজকর্ম তো করতেই হবে আমাদেরকে, রান্না বান্না এগুলোও তো করতেই হবে, কিন্তু বাড়ির ছেলেরা মানে আরও বাকি সদস্যরা যদি হেল্প করে দেয় তো অতটা সেটা কিন্তু খুবই ভালো ব্যাপার। আমার মতে উচিতও সবার করে দেওয়া হেল্প এইভাবে, যারা মা হচ্ছে, নতুন মা হচ্ছে বা হচ্ছে, তাদের হাতে হাতে এইভাবে হেল্প করে দেওয়া উচিত, তাদেরকে বেশি চাপ দেওয়া উচিত না। যাই হোক, আর এখন বেশিরভাগই সবাই জানে, সবাই নিজেরা নিজের নিজের সংসারের কাজ করতে লজ্জা কিসের বলো, সেটা ছেলেই হোক আর মেয়ে হোক, সংসারের কাজ করতে তো লজ্জা নেই কোনো, যে কাজের মধ্যে কোনো ভাগ নেই যে এটা মেয়েদের কাজ বা ওটা ছেলেদের কাজ। কেন যখন অফিস কাচারিতে মেয়েরা কাজ করে তার মধ্যে কি ভাগ থাকে যে এটা মেয়েদের কাজ এটা ছেলেদের কাজ? থাকে না তো। তাহলে সংসারের কাজে কেন মেয়ে আর ছেলের ভাগ থাকবে বলো? আমার মতে সবই একই। তা যাই হোক, এখন দেখো 2:45 মতন বাজে, আমি আসলাম খাবার বাড়তে। আর সবাই আজকে একটু দেরি করে খেতে বসে, কেন সকালে সবাই মোটামুটি ভাত খেয়েছিল, ওই জন্য আর অতটা খিদেও ছিল না। আর এখন দেখলাম 2:45 বাজে, তো সবাইকে বললাম চলো খেতে। আমাদের দাদার অনেকক্ষণ স্নান গেছিলো, বলছিলো খেতে যাবে নাকি, আমি বললাম না, যেহেতু সকালে ভাত ভাজা খেয়েছিলাম এর জন্য অতটা খিদে ছিল না, তো ওই জন্য তোমাদের দাদা বললো এখন খাবো না। আর আমার দেওর জাস্ট চান করে বেরোলো, 2:45 বাজে, তো বললাম চলো খেতে চলো। আর সোনাকে আগে খাবার দিয়ে দিয়েছিলাম, সোনা খেয়ে নিয়েছে। সোনা খেয়ে এখন আঁকা করতে যাবে, ওর আঁকার ক্লাস আছে আজকে, তো ওই জন্য বাবাইকে আগে দিয়ে দিয়েছি, বাবাই খেয়ে দিয়ে চলে গেল আঁকা করতে। আমরা বসছি এখন খেতে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই ফটাফট করে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও প্লিজ। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো
একটু শেয়ার করতে। আর অনেক দিন পরে এইভাবে দুপুরে বেলায় একসঙ্গে খেতে বসছি, মানে বেশ মাস দুই কি আরও বেশি হবে হয়তো, যে এইভাবে দুপুরবেলা রবিবার দুপুরবেলা একসঙ্গে খেতে বসছি এইভাবে। দুপুরে তো এমনিই খাওয়া হয় না, সবাই অফিস চলে যায়, রবিবার দিনে এখন অনেক দিন পরে এইভাবে খেতে বসছি। কেন বাইরে থাকলে আমার দেওর একটু কাজ থাক না থাক, ও হচ্ছে একটু দেরি করেই স্নান করে, 3টে 4টে বেজে যায় তখন স্নান করে, তো সেই কারণে হচ্ছে যে দেরি করে খায়। তো ওই জন্যে আমরা আগে খেয়ে নিই, তো একসঙ্গে ওই জন্য বললাম যে অনেকদিন পরে একসঙ্গে রবিবার দিন দুপুরে খাওয়া হচ্ছে। আর কী বলতো, এখন হচ্ছে আমার শরীর খারাপ খাওয়ার পর থেকে, মানে শরীরটা আমার প্রেগনেন্সির পর থেকে যেহেতু বেশিক্ষণ বসতে পারি না, করতে পারি না, শরীরটা খারাপ থাকে সবসময় বলতে পারি, পেটের ব্যথা এই সেই, তো ওই জন্য ওরা যে যার নিজেদের মতন খেয়ে মানে নিয়ে খেয়ে নেয়। আগে তো ভাত না বেড়ে দিলে খেয়ে হতো না, যে খাওয়া হয়ে গেলে শুয়ে পড়লেও ডাকতো যে ভাত দেবে চলো, ভাত বেড়ে দাও, ভাত বেড়ে দাও। এখন আমাকে বলে যে তোমার যখন খিদে পাবে বা তোমার যখন হবে তুমি কি এসে খেয়ে শুয়ে পড়বে, আমরা যখন হবে আমরা নিজেরা নিয়ে খেয়ে নেবো। তো আমি সেই মতনই করি যে আমার যখন খিদে পায় বা এসে আমি নিয়ে খেয়ে নিই, তারপরে তোমাদের দাদা আমার দেওর এদের যখন হয় এরা নিজেদের মতন নিয়ে খেয়ে নেয়, আমাকে আর ডাকে না। তার মধ্যে বেশি ওপর নিচ করাটাও মানে কষ্টকর হয়ে যায়, তাও তো অনেকবার ওপর নিচ করতে হয়। দেখতে গেলে আমাকে নামা ওঠা করে মানে 12 থেকে 14 বার হয়েই যায় ওঠা নামা মিলে সারাদিনে। তো ওই জন্যেই আর কি চেষ্টা করে যতটা ওঠা নামাটা কম করা যায় সিঁড়ি দিয়ে, আর আমাকে বারণ করে বেশি সিঁড়ি দিয়ে ওঠা নামা করবে না, চেষ্টা করি যতটা ওঠা নামাটা কম করা যায়। তো সেই জন্যেই আর কি ওরা বলে তুমি নিয়ে খেয়ে শুয়ে পড়ো, আমরা আমাদের মতন নিয়ে খেয়ে শুয়ে পড়বো। তো খাওয়া দাওয়ার পরে এই যে একটু ছাদে আসলাম, তো ছাদে আসার পরে এই যে দেখো এই যে এই জায়গাটা কী অবস্থা হয়েছিল, মুরগি খাবার টাবার রাখা থাকতো, এই জায়গাটা আজকে সব তোমাদের দাদা পরিষ্কার করেছে, গুছিয়েছে। এই যে কাঠের আলমারির উপরে বস্তা, এটা সেটা নোংরা হাবিজাবি অনেক কিছু ছিল, সেগুলো সব তোমাদের দাদা পরিষ্কার করেছে। আর এর মধ্যে সব কিছুর মধ্যে কিন্তু টুকটুক করে ঘরগুলোও পরিষ্কার করে ফেলছে সব, এখানে একটু ওখানে একটু করে ঘরগুলোও সব পরিষ্কার করে নিচ্ছে, কেন বাবুর পড়তে তার কদিন বাকি সেই জন্য। এরপরে দেখো ফিরে আসলাম একদম সন্ধ্যাবেলায়, এখন বসিয়ে দিলাম চা। সন্ধ্যা বলতে এখন বাজে সন্ধ্যা 6:45, তো এখন বসিয়ে দিলাম চা। তোমাদের দাদা চা খাবে, আর ওপরে বসেছিলাম, শুয়ে তো বেশিক্ষণ থাকতে পারি না, তো বসেছিলাম ওই কি একটু বসি একটু শুই, এইভাবেই আর কি দিন কাটে। বেশিক্ষণ বসেও থাকতে পারি না, বেশিক্ষণ শুয়েও থাকতে পারি না। তো তোমার দাদা বললো চলো চা করো, চা খাবো। তো এই যে নিচে আসলাম, এসে চা করলাম। অনেকদিন পরে কিন্তু আজকে সন্ধ্যাবেলায় চা করলাম আমি, চাও কিন্তু আজকে অনেকদিন পরে সন্ধ্যাবেলা করলাম। আর ছেলেকে এদিকে মুড়ি মেখে দিয়েছি, চানাচুর একটু আচারের তেল টেল দিয়ে। মুড়ি খাবে না, প্রত্যেকদিন মুড়ি খেতে ইচ্ছা করে না। সত্যি কথা বলতে আমি নিজেই মুড়ি খাই না, আর ওর প্রতিদিন মুড়ি খেতে ইচ্ছা করে না।
বলছিলো কিছু এনে দাও, কিছু এনে দাও, কিন্তু আমাদের এদিকে হয়তো বা আজকে সব দোকানপাট খোলা নেই, এই নেই, ওই জন্য বললাম আজকে মুড়ি খেয়ে নাও। অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে দিলাম সোনাকে মুড়ি, আর আমরা নিয়ে বসছি এদিকে চা বিস্কুট। তো চলো আমরা চা বিস্কুট খাই। তারপরেও সে মুড়ি খাওয়ার পরে তার বায়না আমাকে একটা ভালো কিছু বানিয়ে দাও, ভালো কিছু বানিয়ে দাও। আমি ফটাফট করে রান্নাঘরে এসে দেখো এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এই যে একটা আলু গ্রেট করে নিয়েছি। তো ভাবলাম এটা দিয়ে ওকে একটা কিছু বানিয়ে দিই, ফট করে মাথায় আসলো কী আর বানিয়ে দেবো ভালো। তো ওই জন্যে দেখো এখানে পেঁয়াজ কুচি, আলু, একটু লবণ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু শেজওয়ান সস, তো একটু শেজওয়ান সস দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু ডিম। আমি লঙ্কা দেবো না, যেহেতু শেজওয়ান সসের মধ্যে লঙ্কা আছে, আর বললো বেশি ঝাল খেতে পারে না, ওই জন্য লঙ্কা দিলাম না। এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম ফাটিয়ে, ভালো করে এগুলোকে মিক্সড করে নেবো, ভালো করে গুলিয়ে নেবো। নিয়ে এটাই একটা অমলেট বানিয়ে দেবো ওকে। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দেখো দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। এখন এটাকে দিয়ে ভালো করে চামচ দিয়ে চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দেবো সুন্দর করে। দিয়ে এটাকে কিন্তু একটু টাইম নিয়ে ভাজতে লাগবে, নাহলে কিন্তু ওই ভেতরে নরম ক্যাতক্যাতা থেকে যাবে। আমার সব কিছু হচ্ছিলো, মানে আমি অনেকটা টাইম নিয়েই ভেজেছি, তারপরেও কিন্তু ভেতরটা একটু নরম নরম থেকে গেছিলো। আমার ছেলে হাফ খেয়েছে, খেতে বেশ ভালোই হয়েছিলো। আমার ছেলে হাফ খেয়েছে, খাওয়ার পরে হাফটা খায়নি, বলছে মা খাবো না, কেমন লাগছে, মানে মাঝখানটা খায়নি আর কি। মাঝখানটা যেহেতু একটু মোটা ছিল, একটু নরম নরম ছিল, ওই জন্য একটু ক্যাতক্যাত করছিলো আর কি। আরও কিছুক্ষণ সময় নিয়ে ভাজা দরকার ছিল, অনেকটা সময় নিয়ে ভেজেছি, তো আরও কিছুক্ষণ সময় নিয়ে ভাজা দরকার ছিল। যাই হোক, ওপর থেকে সুন্দর করে সস দিয়ে দিলাম। দেখো এভাবে ট্রাই করতে পারো, বাচ্চাদের খাওয়াতে পারো, বেশ ভালোই হবে। কিন্তু ওই যে বললাম একটু সময় নিয়ে ভাজবে। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটু ছাতু, খিদে পেয়েছে। চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে।